যতদিন যাচ্ছে পৃথিবী এগিয়ে যাচ্ছে, সবখানেই লাগছে আধুনিকতার ছোঁয়া, কৃষিতেও লাগছে আধুনিকতার ছোঁয়া। বাংলাদেশের কৃষিতেও বহির্বিশ্বের ন্যায় উন্নত বিশ্বের যে দেশগুলো আছে সেই দেশগুলোর মতো বাংলাদেশের কৃষিতেও শুরু হয়ে গেছে আধুনিকতার ছোঁয়া। তবে একটু স্লো স্লো হলেও কিন্তু আধুনিকতার ছোঁয়া লাগছে এবং এগিয়ে যাচ্ছে। তো তেমনি এই আধুনিক কৃষির একটা বড় অংশ হচ্ছে পলিনেট হাউস বা গ্রিন হাউস। তো আমাদের এই প্রজেক্টে একটা পলিনেট হাউস আছে, এটার কাজ অল্পদিন আগে শেষ হয়ে গেছে এবং এখানে আমরা বিভিন্ন কিছু উৎপাদন করছি। তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো আমরা এই পলিনেট হাউস কি পারপাসে ইউজ করছি এবং কিভাবে এর সুবিধাগুলো আমরা নিতে পারছি। তো চলুন তাহলে যাওয়া যাক মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনায় শুরু করছি। আমার ক্যামেরায় এখন দেখতে পাচ্ছেন বা ভিডিওতে আপনারা যে পলিনেট হাউসটা দেখতে পাচ্ছেন, এটাকে অনেকে গ্রিন হাউস বলে, কিন্তু পলিনেট ইউজ করায় এটাকে মূলত পলিনেট হাউস বলে। এই ঘরটা এটা পুরোটাই পলি দিয়ে আবৃত আছে আর কি। তো এই পলি আর হচ্ছে বাজারে নর্মাল যে পলিগুলো পাওয়া যায় এর মধ্যে তফাৎ আছে। এই পলিনেটগুলো আপনার ইউভি প্রোটেক্টেড, সূর্যের আলোতে যে অতিরিক্ত ইউভি থাকে এই ইউভিটা এখানে প্রোটেক্ট করে বা ক্ষতিকর যে রশ্মিগুলো থাকে সেগুলো প্রোটেক্ট করে। এটা হচ্ছে একটা সুবিধা। এর পরের সুবিধা হচ্ছে এই পলিনেট হাউস থেকে আমরা অসময়ের সবজিগুলো উৎপাদন করতে পারি বা ফসলগুলো ফলাতে পারি। যেমন ধরেন বর্ষাকালে বা অতিরিক্ত শীতের কারণে বাহিরে অনেক কিছুই ফলানো কঠিন হয়ে পড়ে। তো সেই সমস্যার খুব ভালো একটা সমাধান হচ্ছে এই পলিনেট হাউস। আপনারা যদি আমাদের এই ভিডিওর দৃশ্যগুলো ভালো করে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন সুস্থ সবল সবুজ চারাগুলো। এই বর্ষার মধ্যেও আমাদের এখানে এই চারাগুলো এত সুন্দরভাবে করা সম্ভব হয়েছে এই পলিনেট হাউসের কারণে। তো আমরা পলিনেট হাউসটা মূলত চারা উৎপাদনের কাজে ব্যবহার করছি। অনেকখানে পলিনেট হাউসে বিভিন্ন ধরনের ফসল ফলানো হচ্ছে। ফসল বলতে যেমন টমেটো, ক্যাপসিকাম, অনেকেই অনেক পারপাসে ইউজ করতেছেন। তো বাংলাদেশে অনেক জায়গায় অনেক পলিনেট হাউস হয়েছে। তো আমরা আমরা ইউজ করতেছি মূলত এগুলো সবজির চারা উৎপাদনের জন্য। সবজির চারা আর কোনো ফসল এখানে আমরা ফলাচ্ছি না। তো এখানে যেমন দেখতে পাচ্ছেন মরিচের চারা। তো মরিচের চারাগুলোর দিকে যদি আপনারা খেয়াল করেন, এত সুস্থ এবং সবল মরিচের চারা বাইরে কখনোই সম্ভব নয়। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা বাইরেও মরিচের চারা করেছিলাম, তো কখনোই এত সুন্দর এবং এত সুস্থ সবল সতেজ হয় না। তো দেখলেই মন ভরে যায়।
এই পলিনেট হাউসের আর একটা বড় সুবিধা হচ্ছে এখানে রোগবালাই হয় না। আপনি এখানে যাই করেন না কেন তার রোগবালাই হয় না। কারণটা হচ্ছে এখানে পলিনেট ছাড়াও নেট ব্যবহার করা হয়ে গেছে, যেই কারণে বাইরের পোকা মাকড় এখানে অ্যাটাক করতে পারে না বা ঢুকতে পারে না। এই কারণে এখানে রোগবালাই খুব কম হয়। আপনারা খেয়াল করেন, যতগুলো চারা যেখানে দেখতে পাচ্ছেন সবগুলোই খুব সুন্দর আছে, সুস্থ সবল। তো এখানে আছে বেগুনের চারা, তারপরে আবারও আছে মরিচের চারা, তারপর করা আছে টমেটোর চারা এবং যে কপির চারাগুলো সেগুলো এখানে করা হচ্ছে। তবে আমরা এই চারাগুলো করতেছি কোকোপিটে। ট্রেগুলো আছে, ট্রেতে আমরা কোকোপিট দেই, কোকোপিটে চারাগুলো করতেছি। তো এ কারণে এই চারাগুলোর মান খুবই ভালো, আর কোকোপিটের চারা এমনিতেই ভালো হয়ে থাকে। এরপরে এখানে পাইছে একটা উত্তম পরিবেশ। এই পলিনেট হাউসে উপরে পর্দা আছে, পলিনে উপরে তো আবৃত করা আছে পলি দিয়ে, তারপরে আবার আছে একটা নেট। এই নেটটা অতিরিক্ত যে হিট, এই হিট থেকে এখানকার চারাগুলোকে রক্ষা করে যাচ্ছে। এছাড়াও এখানে ঝর্ণা আছে, যখন পানির প্রয়োজন হয় ঝর্ণা থেকেও পানি স্প্রে আকারে দেওয়া হয়। তো আমরা ঝর্ণাটা ইউজ করতেছি না, কারণ আমরা সবগুলো বেডেই একসাথে চারা করি না, কোনো বেডে চারা থাকে, কোনো বেডে চারা থাকে না। এ কারণে এখানে আমরা নর্মাল ম্যানুয়াল ঝর্ণা দিয়ে আমরা এখানে পানিটার সেচ দিই। আর এই পলিনেট হাউসে আমরা আরও অনেক ধরনের জিনিস এখানে ট্রাই করতেছি বা ফলানোর চেষ্টা করতেছি। যেমন দূরে, ওই দূরে যে সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ধনিয়া, খুবই ভালো হয় এখানে। এখানে শুধু ধনিয়া নয়, এর আগে আমরা পালং শাক করেছিলাম, পালং শাকও খুব সুন্দর হয়। তারপর এখানে করেছি বর্ষাকালীন পেঁয়াজ। বর্ষাকালীন পেঁয়াজের চারার এখানে পরিচর্যা চলছে, ঘাসগুলো নিড়াই দেওয়া হচ্ছে। এক কথায় এখানে যাই করবেন সব কিছু খুব ভালো হয়। পেঁয়াজের বীজ এখানে যখন ফেলানো হয়েছে তখনই আমরা এখানে যে ধনিয়া বীজ দিয়েছিলাম, ধনিয়াগুলো খুব সুন্দর হয়েছে, সুস্থ সবল। এই পেঁয়াজটা হচ্ছে বর্ষাকালীন পেঁয়াজ। তো আমাদের এটা উচিত ছিল আরও আগে করা, তাহলে আরও আগে আমরা জমিতে দিতে পারতাম এবং আগাম পেঁয়াজ নামার কারণে আগা একটা ভালো রেট পাইতাম। তো সেই দিক থেকে চিন্তা করলে একটু লেট হয়ে গেছে। তো তারপরে এটা আমরা কয়েকদিনের মধ্যে বাইরে জমিতে এটা রোপণ করব, দেখা যাক রেট কেমন পাওয়া যায়। আর এখন আবারও আসি চারার বিষয়ে। আমরা মূলত এটা চারা উৎপাদনের পারপাসে ব্যবহার করতেছি এবং সবগুলোই কোকোপিটে।
এই যত ধরনের সবজির চারাগুলো আছে, এই সবজির চারাগুলো অনেকখানে যাচ্ছে এবং যে কাস্টমাররা নিচ্ছে কাস্টমারদের রিভিউ খুবই ভালো, তাদের ফিডব্যাক বা রিভিউ যেটাই বলেন পজিটিভ, অনেক পজিটিভ। কারণ বাইরের নার্সারির যে চারাগুলো সুস্থ সবল এতটা হয় না, যেটা পলিনেট হাউসে হয় প্লাস কোকোপিটে হয়ে থাকে। তো আপনাদের যদি কারো সুস্থ সবল এই চারাগুলোর প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এই কোকোপিটের চারাগুলো আমরা ডেলিভারি করে থাকি। এতক্ষণ আপনাদেরকে আমি আমাদের পলিনেট হাউসের দৃশ্যগুলো দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। দৃশ্যগুলো এমনিতেই খুব মনোমুগ্ধকর এবং চোখ জুড়ানো একটা দৃশ্য। এখানে এখানে ক্যামেরায় যা দেখতে পাচ্ছেন, যে ভিডিও যেমন দেখতে পাচ্ছেন, বাস্তবে তার থেকে আরও অনেক সুন্দর লাগে, দেখতে দেখলে নয়ন জুড়িয়ে যায়। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।